নমস্কার বন্ধুরা, আজকে বানাতে চলেছি এই দেখতে পাচ্ছেন জ্যান্ত জ্যান্ত লোটে মাছ। আর এই লোটে মাছের কাঁটা ছাড়িয়ে ঝুড়ো বানাবো। আগে মাছটা কাটিং করে দেবো। দেখতেই পাচ্ছেন দিঘির জল আমাদের উঠে গেছে, আমাদের ঘাটে নামতে হবে না। এই কেটে নেব, গোটা রাখবো, গোটা রেখে তারপর কাঁটাটা ছাড়িয়ে নেবো। এই মাছটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি এটা একটু ঘষে নেবো। ছোটো ছোটো একটু ইয়ে থাকে না, আঁশ থাকে, একটু ঘষে নিলে সাদা হয়ে যায়। এই বন্ধুরা আমার মাছটা দেওয়া হয়ে গেছে। ঝুড়ো করার জন্য আমি জল গরম বসিয়ে দিয়েছি। জলেতে আমি পরিমাণ মতো নুন দেবো আর পরিমাণ মতন হলুদ দেবো। এবার এই লোটে মাছগুলো গোটা গোটা আমি দিয়ে দেবো। এইটা একটুখানি ফুটে গেলে আমি লেবু দেবো। এই আমি কাঁটা ছাড়াবার জন্য, যেহেতু কাঁটাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে, তার জন্য আমি এই লেবুর রস আমি একটুখানি দিয়ে দেবো, বেশি না, অল্প দিতে হবে। আর একটুখানি সর্ষের তেল দেবো, একটুখানি। এই বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। আমি এই বন্ধুরা এইভাবে জলটা ছেঁকে নেবেন, মাছটা নিচে থেকে যাবে। আর ইয়ে এই কাঁটাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিলে খেতে অনেক টেস্টি লাগবে, খাবার সময় গালে লাগবে না। এই বন্ধুরা এই দেখতে পাচ্ছেন পুরো কাঁটাটা সলক বেরিয়ে যাবে। এইটা একটা কাঁটা চামচ দিয়ে এই আমি এই এক ধারে রেখে দেবো, এরকম করে ছাড়িয়ে নেবেন। এই বন্ধুরা আমার কাঁটা ছাড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কাঁটাগুলো আলাদা রেখেছি, এগুলো ফেলে দেবো। আর এই আমার রান্নার পর্বে যাবো, এবার সব কেটে কুটে নেবো। এই বন্ধুরা লোটে মাছের ঝুড়ো করার জন্য আমি এই বড়ি দেবো। বড়ি দিলে একটু খেতে ভালো লাগে ঝুড়োতে। আমি একটু ভেজে নেব। এই বন্ধুরা এই বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখবো। আমি এই ঝুড়ো করার জন্য প্রথমে আমি ফোড়ন দেবো, জিরে ফোড়ন দেবো, আর একটা গোটা শুকনো লঙ্কা, আর এই পরিমাণ মতো পেঁয়াজ, আর বেশি করে রসুন দিতে হবে। এই রসুন কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা, আর এর মধ্যেও আদা কুচিয়ে আছে, দিয়ে দেবো। ভালো করে এটা ফ্রাই করে নিতে হবে, একটু ঝাল ঝাল হবে। টমেটোগুলো দিয়ে দিলাম। এই কাঁটা ছাড়িয়ে রাখা এই লোটে মাছগুলো আমি এতে দিয়ে দেবো।
একটু জল থাকবে, জলটা মরবে। আর এতে আমি নুন দিয়েছি, সেহেতু নুন দেবো না। আর লোটে মাছের যে জলটা আছে সিদ্ধ করার, ওই জলটা দেবো, তবে টেস্টি হবে। এখানে তেল দেবো, লোটে মাছের ঝুড়োতে একটু তেল লাগে, একটু ফ্রাই হোক। আমি এবারে কসুরি ইয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা দেবো, আর এই কসুরি মেথি দেবো একটু ফ্লেভারের জন্য। এই বন্ধুরা ফ্রাই হয়ে গেছে। আমি এই এক চামচ ধনে গুঁড়ো দেবো, এক চামচ গোলমরিচ গুঁড়ো দেবো, এক চামচ এই জিরে গুঁড়ো দেবো। জিরে আরেকটু দেবো, কোনো জিরে দিলে একটু ফ্লেভারটা ভালো লাগে। এই বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। কিন্তু এই জলটা আমি ফেলবো না, যেটা আমি সিদ্ধ করেছিলাম সিদ্ধর জলটা আমি দিয়ে দেবো। এই ধনে পাতাগুলো দিয়ে দেবো, আর এই বড়িগুলো ভাজাগুলো দিয়ে দেবো, একটুখানি ঢাকা দিয়ে দেবো। এই বন্ধুরা আমার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেবো। এবার এই ঝুড়ো ঝুড়ো হয়েই গেছে, আমি এবারে নামিয়ে নেব।
কেন ওই?
এই বন্ধুরা আমার লোটে মাছের ঝুড়ো হয়ে গেছে বড়ি দিয়ে।